যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan টীম ম্যানেজমেন্ট কেন অ্যান্ড্রে চের্নিশভের ওপর এত ভরসা করছে? দেখুন, অ্যান্ড্রে চের্নিশভের ওপর ভরসা করার যথেষ্ট কারণ আছে। কেননা অ্যান্ড্রে চের্নিশভ কিন্তু মোহামেডানের যেটা প্রাইম টার্গেট ছিল যে I league থেকে আইএসএলে নিয়ে আসা mohammedan টিমকে, সেটা কিন্তু অ্যান্ড্রে চের্নিশভ করে দেখিয়েছে। এছাড়া মোহামেডানের হয়ে অ্যান্ড্রে চের্নিশভের যে ওভারঅল পারফরমেন্স যদি দেখা যায় তো অত্যন্ত অসাধারণ একটা পারফরমেন্স। সেই দিক থেকে দেখতে গেলে mohammedan কিন্তু অ্যান্ড্রে চের্নিশভের ওপর ভরসা করছে। ভরসা করার এটাই অ্যান্ড্রে চের্নিশভের সার্টিফিকেট, কেননা তার বিগত বছরগুলোয় যে পারফরমেন্স তার ওপর ভিত্তি করেই কিন্তু mohammedan অ্যান্ড্রে চের্নিশভকে ভরসা করছে। এবং অ্যান্ড্রে চের্নিশভ একটা জিনিস খুব ভালো করছে, সেই কাজটা হচ্ছে ইউথকে ডেভেলপমেন্ট করা। যখনই কোনো টিমের ইউথ ডেভেলপমেন্ট হবে তখন জানবেন সেই টিমটা কিন্তু অনেক বেশি স্ট্রং হতে চলেছে। এটা কিন্তু অ্যান্ড্রে চের্নিশভ একদম শুরু থেকেই করে এসেছে, ইউথ প্লেয়ারকে তার টিমে অগ্রাধিকার দেওয়া। এর ফলে কি হয়, প্লেয়ারটার মধ্যে যেমন কিছু করে দেখানোর চান্সটা বেশি থাকে এবং প্লেয়ারটার মধ্যে কোনো কিছু করার আগ্রহ যে আমাকে কোনো একটা জায়গায় পৌঁছতে হবে, আমাকে টিমকে তুলে নিয়ে যেতে হবে, এই জিনিসগুলো কিন্তু একটা ইয়াং প্লেয়ারের মধ্যে বেশি থাকে। এবং তারই ফলস্বরূপ কিন্তু mohammedan এই কয়েক বছরে mohammedan কিন্তু অনেক ট্রফি জিতেছে। তাই বলতে পারি যে অ্যান্ড্রে চের্নিশভের ওপর ভরসা রাখাটা মোহামেডানের টিম ম্যানেজমেন্ট এবং কর্মকর্তাদের কিন্তু ভুল নয়, এবং অ্যান্ড্রে চের্নিশভ সেটা ডিজার্ভও করে। এবারে অ্যান্ড্রে চের্নিশভ দেখতে হবে যে আইএসএলের মঞ্চে গিয়ে তার যে ডেভেলপমেন্টটা সে কত কুইকলি করতে পারে। বিশেষ করে যারা আই লিগে খেলেছে এই সব প্লেয়ারগুলোকে আরও ডেভেলপমেন্ট করে একদম isl ঘরানায় তৈরি করে নিতে হবে। এইটা হচ্ছে একটা বড় রোল থাকবে অ্যান্ড্রে চের্নিশভের। আর এই রোলটাই যদি অ্যান্ড্রে চের্নিশভ সফল হয়ে যায়, জানবেন যে অ্যান্ড্রে চের্নিশভ ভারতবর্ষের বুকে সবচেয়ে বড় কোচ হতে চলেছে।
তাই আমি বলবো যে অ্যান্ড্রে চের্নিশভের ওপর আপনারা ভরসা রাখুন, এক্ষুনি হতাশ হবেন না। এবং mohammedan পরিকল্পনা মাফিক চলছে, তার পেছনে mohammedan এর টিম ম্যানেজমেন্ট কর্মকর্তা সমেত কোচের একটা বড় রোল আছে। কোচও কিন্তু এই জিনিসটাকে পুশ করছে যে আমাকে এই এই জিনিস দিন, আমি করে দেখাবো। তাই বলতেই পারা যায় যে অ্যান্ড্রে চের্নিশভ mohammedan কে একটা জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছে এবং আমার ধারণা যে Andrei Chernyshov end of the day সেটা করে দেবে। বিদেশিগুলোর ক্ষেত্রে দেখুন না, অ্যালেক্সিস গোমস মাত্র চব্বিশ বছর বয়স, একটা চব্বিশ বছর বয়সের ফরেনারকে কিন্তু সে নিয়ে এসেছে। সে চাইলে আর একটু বড় লিগ খেলা, ঠিক আছে, এজি প্লেয়ারকে আনতে পারত, কিন্তু আনিনি। ওর বয়স মাত্র চব্বিশ পঁচিশ বছর, তাহলে বোঝাই যাচ্ছে যে তার গোলটা কি। তার গোলটা কিন্তু একটা বড় গোল, যে আমাকে টিমটাকে ভালো বানাতে হবে। তাই বোঝাই যাচ্ছে যে অ্যান্ড্রে চের্নিশভ তার কাজে একদম লক্ষ্যে অবিচল আছে এবং সে কিন্তু সাকসেস হোক আমি আমার মন থেকে চাইবো। কেননা এরকম মানুষকে সাপোর্ট করতে ভাল লাগে যারা যারা একটা কিছু করতে চায়। সেই জিনিসটার দিক থেকে আমি বলবো যে অবশ্যই mohammedan টিম সাফল্য পাবে এবং সফল হোক আমি নিজেও চাই। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।